আসসালামু আলাইকুম এভরিওয়ান, AAK Techno-তে আপনাদেরকে স্বাগতম। আজ আপনাদের মাঝে উপস্থাপন করব Vivo S19 Pro। সুপ্রিয় দর্শক, এই ফোনটি কবে লঞ্চ করবে, এর দাম কত এবং কি কি ফিচার থাকছে সে সম্পর্কে আপনাদেরকে জানাবো। এই ফোনটির মেন ক্যামেরাতে 50 মেগাপিক্সেল এবং আল্ট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরাতে 50 মেগাপিক্সেল, টেলিফটো ক্যামেরাতে 8 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা সেটআপ থাকছে। টেলিফটো ক্যামেরা দিয়ে 50x digital zoom করা যাবে। আর ক্যামেরাতে ওএস সাপোর্টের সাথে সাথে RSCMOS sensor থাকছে এবং ফ্রন্ট ক্যামেরাতে 50 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা সেটআপ থাকছে। এই ফোনটির ইন্টারনাল স্টোরেজ হিসাবে 256 জিবি এবং র্যাম হিসাবে থাকছে 12 জিবি। এই ফোনটিতে অপারেটিং সিস্টেম হিসাবে অ্যান্ড্রয়েড 14 সাথে ওএস এর সাপোর্ট থাকছে। এই ফোনটিতে মিডিয়াটেক ডাইমেনসিটি 9200 প্লাসের প্রসেসর থাকছে। এই ফোনটিতে 6.7 ইঞ্চি LOD full HD plus display থাকছে, সাথে 120 হার্টজ রিফ্রেশ রেট থাকছে। এই ফোনটিতে 5000 এমপিআর আওয়ার্সের ব্যাটারি ব্যাকআপ থাকছে। এর সাথে 80 ওয়াটের কুইক ফাস্ট চার্জিং চার্জার থাকছে। এই ফোনটি সি টাইপ পোর্ট থাকছে, কিন্তু কোনো 3.5 mm জ্যাক পোর্ট থাকছে না। এই ফোনটিতে সিঙ্গেল সিম স্লট থাকছে, ওয়াইফাই 5 থাকছে। সুপ্রিয় দর্শক, এই ফোনটি লঞ্চ করতে পারে মেবি 30শে মে 2024-এ। এই ফোনটির দাম এখনো জানা যায়নি, এই ফোনটির দাম জানা যাবে লঞ্চের পরে। ফোনটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। সবার আগে নতুন ফোন সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক শেয়ার করতে ভুলবেন না।